আরে বাবা কি সৌভাগ্য সাত সকালে আপনাদের পায়ে ধুলো পড়লো এই দেখ কে এসেছেন দেখ এসেছেন যখন জল খাবার খেয়ে যান আরে না না এখন একদম বসার সময় নেই আজ যখন অফিস ছুটি নিয়েছি সব নিমন্ত্রণ আজই শেষ করব একটু বসছি চা নিমন্ত্রণ বাহ সকাল বেলায় নিমন্ত্রণের খবর গুড তা কিসের নিমন্ত্রণ আগামী রবিবার আমাদের বিবাহ বার্ষিকী আঙ্কেল পেদার না লেদার আরে দুটোই আছে পেদারও আছে আবার লেদারও আছে হেদার স্টার্টারে আর লেদার মেন কোর্সে আপনাদের সবার সকাল থেকে নিমন্ত্রণ না সকালেও কিন্তু ফেদার আর লেদার দুটোই আছে হ্যাঁ সাথে আবার মাছও আছে চোপসে মাছ ফ্রাই সব তো বুঝলাম এই ফেদা আর লেদার ব্যাপারটা ছাড়া ফেদার হলো মুরগি আর লেদার হলো খাসি ওটা ওদের শর্টকট সত্যি ওরা পারে বটে আমরা এখানে জেল থেকে পালিয়ে এসেছি সেটা কেউ জানে না কয়েকদিন এখানে গা ঢাকা দিয়ে থাকবো ধরা ফরা নাগে চোরির কিছু টাকা আমাদের ডেরায় একটা চটের ব্যাগে রেখে এসেছিলাম সেটা কি এখনো আছে তার কোনো চাবি দেওয়া নেই ভালো জানে আমি এমন জায়গায় রেখেছি যে কেউ খুঁজে পাবে না বাবু আসছে এখন একেবারে চুপ করে যা এখন গান খাওয়া করে নাচ পারার কথা শুনবো যদি কিছু আমাদের কাজের কথা থাকে ওরে গরম গরম কচুরি দে আপনি গরম গরম কচুরিতে একবারে গা গরম করুন এই আপনি খেতে থাকুন ওস্তাদ আর কয়টা কচুরি খাবো এখন চাটাই চাপে আগে ওই কোড়ালি দাদু খেয়নি তারপর সামনে রবিবার আমাদের পঁচিশতম বিবাহ বার্ষিকী ওই দিন তোমার আশা চাই চাই হ্যাঁ সেই দিন সকাল থেকে থাকতে হবে বুঝলে তো খুব ভালো খবর দারুণ খবর খাওয়া দাওয়াটা ওই দাসপাড়ায় অনুষ্ঠান বাড়িটাতে হবে তাই তো ওখানে রান্না হবে নাকি ক্যাটারিং কে খবর দিয়েছেন ওই ক্যাটারারকে খবর দিয়েছি আর ওই দিনে বড় দাও মারতে হবে বড় লোকের বড় ব্যাপার অনেক লোক আসবে রবিবারটা যে কবে আসবে রবিবারটা ঠিক রবিবারেই আসবে কেন জানি তুমি এই রকম পুলিশ পুলিশ কথা বলবে না কতদিন পর একটু গয়না গাটি পরা যাবে সেদিন বিউটি পার্লার যাব মুখে ফেরিও লাল করব গয়না পরব ফেরিও আর নয় ফেসিয়াল আর বিউটি পার্লারটা বিউটি পার্লার হবে তুমি আমার ভাষাটা কি সুন্দরভাবে বুঝতে পারছো

এই তো মারাত্মক ব্যাপার একটু সতর্ক থাকো আমার মনে হয় ওরা জেল থেকে পাড়িয়ে ওদের পুরনো জায়গায় যাবে পুরোনো জায়গা মানে আমাদের দাসপাড়ায় হ্যাঁ হ্যাঁ এখন থেকে ভালো করে খবর রাখো পাহারা বাড়াও। রে ছবি পাড়ার দেওয়ালে দেওয়ালে লাগিয়ে দাও বা প্রতি মিনিটের আপডেট চাই ওকে ও ওকে স্যার ওকে কি হলো তুমি এইভাবে ভেঙে পড়লে যে কি আর করব বলো জেল থেকে মুড়িলা জেলা আর কাকাতুয়া থেকে আমাদের এবং হবে কি মজা আমার সাথে বাজি ধরে কে খেতে পারবে পাটালিরা পারবে নাকি খাওয়া টানা আমার কাছে কোনো ব্যাপার না আমি যখন তখন পাঁচ কিলো মাংস একবারে খেয়ে নিতে পারবো তাই নাকি ঠিক আছে দেখি তুমি কতটা খেতে পারো সেরিনি পরীক্ষা ও কে রেঞ্জ ঠিক আছে তাহলে নদীবার বিচ্ছুগুলো এখানে সাবধান দেッケ কোনো রকম সন্দেহ না হয় হবে না হবে না আর কেউ কি জানে যে আমরা জেল থেকে পালিয়ে এসেছি খুব শীত পড়েছে তাতে সন্দেহ নেই কিন্তু এমন ভাবে তিন জন চাতুরমুড়ি দিয়েছে ঠিক যেন মনে হচ্ছে ভূত তাই না বলছো শীতকালের রাতে যদি এই রকম ভাবে বের হতো তাহলে কিন্তু যে কোনো লোকই ভূত বলে ভয় পেত এই ভূতের কথা সব বলবি না তো দেখলে استاد কথা বলতে বলতে কি রকম ওদের পাশ চলে এলাম আমাদের ডেরা যেমন আছে সেরকমই থাকবে আমরা জানলা দিয়ে ডেরায় ঢুকবো এমন ভাবে থাকবো যেন কেউ বুঝতে না পারে যে ঘরে কেউ আছে ওইভাবে থাকা চাই নাকি একটা নতুন ডেরা বার করতে হবে আমাদের পুরোনো ডেরায় যাবার একমাত্র উদ্দেশ্য ওই লুকোনো টাকাটা উদ্ধার করে আনা ঠিক আছে তাহলে এক কাজ করা যাক আমরা দুজনে চলার ভাঙা বাড়িটায় চলে যাই কাকাতুয়া লুকোনো টাকা নিয়ে ওখানে চলে আসবে তারপর আমরা রবিবারের ব্যাপার নিয়ে আলোচনায় বসবো ওকে বড় বাবুর সাথে দেখা করে আছি অনেকদিন দেখা হয়নি যাবি কিন্তু সবই তো ঠিক আছে চিনটির মামি তো আমাদের একদম পছন্দ করেন না আমার মনে হয় না যাওয়াই ভালো না না মাঝে মাঝে কি যে হয় কি করবো বলো বড় বাবুর জন্য মনটা খুব খারাপ লাগে আরে কিরকম আমাদের সব বিষয়ে আলোচনা হতো হ্যাঁ তোলা কথা বলছিস বড় নিয়ে একদম ওই দেখ ওই দেখ বড় গাড়ি নিয়ে টহলে চলেছে

তাহলে খুব সমস্যা হয়ে গেল আমাদের চোখ কান সব খোলা রাখতে হবে এই একবার যাবে কোথায় যাবো মুড়িলালদের ডেরায় একবার দেখে আসি চলো ঠিক বলেছিস একবার দেখে আসাই ভালো চল একবার দেখেই আসি এই তো গিয়েছিলাম আছে আছে যেরকম রেখে গিয়েছিলাম ঠিক সেই রকমই আছে এবার এবার এটা নিয়ে চলে যেতে হবে এই সেই মহিলার টাকার ডেরা তুই এমন ভাবে বলছিস যেন এটা কোনো দর্শনীয় তোর কি মনে হচ্ছে এই ভূতের বাসায় ওই তিনজনে ঘাপতি মেরে বসে আছে এই বাড়িটা এবার থেকে একটু চোখে চোখে রাখতে হবে ইচ্ছুক গুলো আসার আর সময় পেলো না যতক্ষণ না ওরা এখান থেকে বের হবে ততক্ষণ আমাকে এখানে লুকিয়ে থাকতে হবে ভেতরে গিয়ে দেখবো নাকি উহ এটাই হওয়ার ছিল তার মানে তার মানে খবরটা সবাই জেনে গেছে এখন কি করি ওরা কি ঘরে ঢুকবে বুঝলি এখনো ওরা এখানে আসেনি বলেই তো মনে হচ্ছে অব তুমি এখন এখানে বাহারা দেবে আমি বোধহ ধরা পড়ে গেলাম কেনজি মুহূর্তে আজি এলাম একবার আবার ভেতরে যাবো বো হ্যাঁ চল তো এ তোর তো একবার দেখেই আস দাঁড়া ফোনটা ধরেনি তোদের মামির ফোন হ্যাঁ হ্যালো ভালো কি করছো আমি এখন তোমার জন্য চিকেন স্টুল বানাচ্ছি স্টুল স্টুল উফ মাগো কি মাগো বললো হু স্পিক মাগো হেগো মাগোটা কে বললো বললো কে আরে ছেড়ে দাও না আমার হাতে স্টুল তুই খাওনি চিকেন মটন সব স্টুল তুই ভাই খাইয়েছি বাবু এখন ফোনে ব্যস্ত বিচ্ছুলো এখন আনমনা আছে এই সুযোগে ভাগতে হবে ওদেরকে পেছনে নিয়ে যেতে হবে ওরা পেছনে গেলেই আমাকে সামনে দিয়ে পালাতে হবে রাগ কর না বৃষ্টি ওটা স্টোল হবে না তুমি একটা এল বিসি বলেছ স্টুলের মানেটা কিন্তু খুব খারাপ এই রাখো এটা ধপ করে শব্দ হলো আবো তাড়াতাড়ি এসো নাট বল চুরি ঝোলো বাটালি সব ভালো মেয়ে আমাদেরকে খুব বোকা বানিয়েছে রে ঠিক বলে ছড়েন যে তা ঘরে কেউ একটা ছিল বুঝলে আমাদের এখানে আসতে দেখে আমাদের বোকা বানিয়ে সামনের দরজা দিয়ে পানিছে সামনের দিকে তালে গোলে আমাকে রসার ফেলে দিল জিমটি। তোর মামির ফোন আর মামি চিকেন স্টুল আমাকে বিপদে ফেলে দিল হাই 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 এই গোলমালটা কেটে যাক তারপর আস্তে আস্তে এখান থেকে ভেগে যাব টাকাগুলোকে জামার মধ্যে ঢুকিয়ে নিয়েছি হঠাৎ করে মাথায় বুদ্ধিটা খেলে গেল এখন ভালোই ভালোই বিদায় নিয়ে আলোই আলোই টেরাই যায় বল দেখি চিমি তোর মামি আর ফোন করার সময় পেল না আমার মনে হচ্ছে আমার প্রমোশনটা এবারেও হবে না আবার হ্যালো কি হলো

এদেরকে সাথে নিয়ে যাওয়া চলবে না। আমি একাই যাব। কারো সাহায্য ছাড়াই আমাকে এই চোদ্দ জয় করতে হবে না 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 তোদের কোথাও যেতে হবে না আমি যাচ্ছি রমোশনটা তো আমাকে দেখতে হবে চলো আবিল্লা সকাল থেকে বিকেল হয়ে গেল কাকা দুয়ার পাত্তা নেই ধরা পড়লো না তো বল চালা আমাদের অনেক কাজ করতে হবে তা তো হবে কিন্তু কিন্তু এত দেরি করার কি কারণ আ এদিকে গোবসা এই তো থামে হচ্ছে আর বলো না একটু হলেই ধরা পড়ে যেতাম ও রকমে অন্য রকমের বেঁচে এসেছি সে গিয়ে কেউ দেখে ফেলো তো না না আমি লুকিয়ে এসেছি আরে কি হয়েছে পরিষ্কার করে বল হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও একটু একটু দম নিয়ে নিই বড়রা থানায় মামার কাছে জানাবে আর মামা মামি ছাড়া আর কারোর কথা শুনবে না কিন্তু মামি নাট নাটবল্টুর ওপর হেপে রেখে আছে এই সুযোগটা নিতে হবে এবার এখান থেকে কাটতে হবে আর এই কথাটা আমার মামিকে বলতে হবে এই আমরা চললাম রে শিরো নমস্কার চলে গেলে হ্যাঁ আমাদের একটু কাজ আছে চল চল দাদা চল কি রে ভাবলাই তোরও কি কাজ আছে নাকি বোধ হয় কি আমার কাজ আছে কি মুশকিল তোর কাজ আছে না কি নেই সেটা কি পাটালিদা হুলো জানবে সত্যি হলো

আমি এমনিতেই ওই গুলে গুঁজিয়ে দিয়ে এমনভাবে এসেছি যে আমরা বুঝতেই পারবে না যাকে এবারে আমাদের কিন্তু ভাবতে হবে কিভাবে কর্মকর্তা বিবাহবার্থীতে দাবি দাবি জিনিসগুলো হাতানো যায় তবে রবিবার আসতে কিন্তু অনেক দেরি এর মধ্যে আমাদের একটু সাত ধারে থাকতে হবে একটু ভুল মানে সবার শিকারে থাকাধুয়া কাল সকাল সকাল বাজারটা করে আনবি। তারপর তো আর বেরোবো না তাহলে মুড়ি শুড়ি দিয়ে থাকবো দেখিস বাবা তোকে যেন চিনতে না পারে আরে তুমি আমাকে একদম চিন্তা করো না এমন ছদ্মবেশ ধরবো যে তোমরাই চিনতে পারবে না ব্যাপার পড়ালি বাবু জরুরি তলব একবার কি হয়েছে খুব বিপদ মুড়িলাল কাকার তুয়াtela তিন জন জেল থেকে পালিয়েছে এবং তারা এখন এই দাসপাড়ায় ফরবনা আরে রবিবার আমার বাড়িতে কাজ আড়ের মধ্যে এর মধ্যে ওরাই এসে ঢুকে বলল কি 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 হবে বলুন তো বড় বাবু জানেন যখন তো নিশ্চয়ই উনি কিছু করবেন নাট বল টু রেঞ্জ তোরাও তোদের চোখ কান খোলা রাখ নজরে কিছু পড়লে সাথে সাথে অ্যাকশন নিবি আমরা সব সময় ওরা তিনজনই খুব ভালো ছদ্মবেশ ধরতে পারে ঠিক এইখানেই চিন্তাটা কাজের বাড়ি কে যে কখন ঢুকে পড়বে আমাদের চোখের সামনে দিয়ে আমরা বুঝতেই পারবো না আমরা এসপি সাহেবকে জানিয়ে রাখি ভেরি গুড ভেরি গুড খুব ভালো কথা বলেছিস আমি এক্ষুনি ফোন করে জানিয়ে দিচ্ছি

মনে থাকবে তুমি একদম হরিট হবে আমি তোমার সাথে আছি আমাকে থাস্ট করবে দেখবে তুমি তত তত তর করে এগিয়ে যাবে এগিয়ে যাবে তত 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 করে অনেক গুলো কারেকশন আছে হরিট নয় অরিট আর থাস্ট নয় ট্রাস্ট ও বাবা আবার ফোন ওরে বাবা এসপি সাহেব কাশ পড়াইছে মুড়িলাল রায় এসেছে সেই কবরটা তো দেওয়া হয়নি এতে হবে না এটাই সুযোগ তুমি একদম সার্ভিস দেবে দেখবে কি রকম খুশি হবে সাথে সাথেই তোমার লুজ হয়ে যাবে ঠিক আছে ঠিক আছে হ্যালো কি হলো গুপি ফোন ধরতে এত দেরি হলো কেন এই স্যার একটু টয়লেটে গিয়েছিলাম বলুন স্যার বলুন বলবি তো তুমি ইনি আপনি আমি সারা দাসপাড়া আর তার আশেপাশে সব জায়গায় ওদের ছবি আটকে দিয়েছি আর চেরা এসেছে সেটা বলছে না কেন হ্যাঁ হ্যালো হ্যালো হ্যাঁ দাস পাড়া সব ঠিক আছে তো এর কোনো দেখা যায়নি তো বাবা না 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 স্যার এখনো আসেনি এলেই ধরবো আর ধরেই আপনার হাতে তুলে দেব হবে আমার সারপ্রাইজ আর তারপর আপনি খুশি হয়ে আমাকে প্রমোশন দেবেন আমি তো সেই দিকেই চেয়ে বসে আছি সারা জীবন চেয়ে বসে থাকো কি বললেন স্যার না কিছু না কিছু না চেষ্টা করো চেষ্টা করো দেখো কি হয় রাখলাম আমার কাছে চেপে গেল কেন হ্যাঁ কেন চেপে গেল স্যারকে বলবো আমাদের বিকেলের দিকে পড়াতে এই শীতে ভালো লাগছে না তাড়াতাড়ি পা চালা না দেরি হয়ে গেছে কটা বাজে বলতো ঘড়ি নেই ওই তো একজন আঙ্কেল আসছে ওনাকে জিজ্ঞাসা করছি আরে কালকের সেই চাদরটা না ও বলটু ওই লোকটার গায়ে চাদরটা দেখ আরে এই মুড়িলাল কাকা আর কাকাতুয়া কাকার মধ্যে কেউ একজন আমার দিকে এগিয়ে আসছে আলো ভাবে ব্যাপারটা হ্যান্ডেল করতে হবে আঙ্কেল কটা বাজে বরবonas আরে তা জপ কি বাস আপনি না নাকি ডগাতে করে পড়ে গেল ওটা ফলস আঞ্জিল কালকের জাদুড়া ওটা লাগিয়ে নিন আঙ্কেল দিন দিন নাকে বসিয়ে দিন এরে পড়ে গেছি খেতে পড়ার আগেই কেটে পড়ি

গুপি গুপি তোমার মনটা এত ছোটো তোমাকে তো অন্যরকম ভেবেছিলাম না বাবা মানে স্যার ওই তুমি আমাকে মিথ্যে কথা বললে তুমি জানো না কর্মকর্তা বাবু আমাকে ফোন করে তোমাদের গাছপাড়ার সব কথা জানিয়ে দিলেন কি লাভ হল গুপি কি লাভ হলো তো প্রমোশন আরো পিছিয়ে গেল তো সে হলো দেখি কিছু একটা করতে হবে নাট নাটবল্টু নাট বল্টুর কাণ্ড কারখানা